বিজ্ঞাপন নির্মাতা থেকে চলচ্চিত্র নির্মাতা এবং প্রথম সিনেমাতেই ঢালিউডের শীর্ষ তারকা, কিভাবে যুক্ত করলেন, কি ভাবনা থেকে সোলজার তৈরি হচ্ছে একটু যদি বলা যায়।
<clears throat> Basically আমরা এই সোলজারের গল্পটা নিয়ে কাজ করছি এবছরের জানুয়ারি মাস থেকে। সো তখন থেকেই ভাবছি যে আমাদের দেশটা বর্তমানে গত পাঁচই আগস্টের পর থেকে যে উত্তাল একটা সময়ের ভিতর থেকে যাচ্ছে, তো সেই বর্তমান বাস্তবতাকে যদি আমরা একটা গল্পে তুলে ধরতে পারি যেটা মানুষের মনের কথা বলবে, তো সেভাবেই আমরা গল্পটা নিয়ে কাজ করছিলাম জানুয়ারি মাস থেকে। আমাদের সো স্ক্রিন প্লে রেডি হতে হতে প্রায় ছয় মাসের মতো লাগলো, তারপর প্রি প্রোডাকশন করে এখন এসে এই বছর এখন অক্টোবর মাস থেকে শুটিং শুরু করেছি। আশা করছি যে আমরা যতটা মন দিয়ে কাজটা করছি মানুষের ভালো লাগবে।
দেশ দেশপ্রেম নির্ভর একটি সিনেমা, দেশপ্রেমের গল্প থাকবে সিনেমায়, সামাজিক বার্তা থাকবে। ঢালিউড তারকা শাকিব খান শীর্ষ তারকা, তাকে কিভাবে যুক্ত করলেন? যেহেতু আপনিও নতুন নির্মাতা, তার সাথে কনভারসেশনটা বা কেমন ছিল এই সিনেমায় যুক্ত হওয়ার পেছনে?
এই এই ব্যাপারটা খুবই কোইন্সিডেন্টাল ছিল যে সাকিব ভাইয়ের সাথে আমার হঠাৎ করেই একটা জায়গায় দেখা হয়ে যায় এবং আমি তখন ওনাকে এই গল্পটার একটুখানি জিস্ট বলি। তো জিস্টটা শোনার পর সাকিব ভাইয়ের মনে হয় যে গল্পটা বেশ পোটেনশিয়াল আছে। সো উনি সম্ভবত তখন বরবাদ সিনেমার শুটিংয়ে ইন্ডিয়া যাচ্ছিলেন। আমাদের আমাদের দেখা হয়েছিল জানুয়ারি মাসের একদমই ফার্স্ট উইকে। সো উনি তারপর ওই শুটিং শেষ করে আসলেন ফেব্রুয়ারিতে বা মার্চে। তখন আমরা পুরো অতদিন পুরোপুরি গল্পটা রেডি করে ফেললাম। সো তারপর আসার পরে আমরা ওনার সাথে গল্পটা শেয়ার করলাম এবং ভাইয়ার গল্পটা পছন্দ হলো এবং তারপর আমরা আস্তে আস্তে যুক্ত হলাম এবং এটার প্রি প্রোডাকশনের কাজ শুরু করলাম।
একটু যদি স্পয়লার ছাড়া যদি বলা যায় যে কি ধরনের চরিত্রে আমরা তারকাকে দেখব, শাকিব খানকে দেখব, স্পয়লার ছাড়া যতটুকু বলা যায় বা কোনো এটার জন্য প্রিপারেশন নেওয়া হয়েছে কিনা চরিত্রের জন্য, একটু যদি বলেন নির্মাতা জায়গা থেকে।
অবশ্যই আমি যদি চরিত্রের জায়গা থেকে বলি, আমরা চেষ্টা করছি সাকিব ভাইকে একটুখানি নতুনভাবে যদি দর্শকের কাছে উপস্থাপন করা যায়। এবং আপনি যদি প্রস্তুতির কথা বলেন, সাকিব ভাই মাশাআল্লাহ নিজে থেকেই ওনার শারীরিকভাবে ফিটনেস এবং কিভাবে চরিত্রটাকে পর্দায় উপস্থাপন করবে সেটা নিয়ে আমাদের সাথে বেশ কয়েকবার মিটিং করেছেন এবং আমরা এনশিওর করেছি যে আসলে গত বেশ কয়েকটা ছবিতে যেভাবে দেখা গিয়েছে একেবারেই ভিন্নভাবে কিভাবে উপস্থাপন করা যায়। এবং প্রস্তুতির কথা যদি বলি, আমরা আসলে একজন বডি ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টরকেও রেখেছি যে যাতে করে একটা যে চরিত্র হয়, ধরেন যে ব্যবসায়ী তার যে বডি ল্যাঙ্গুয়েজ থাকে, আবার যে খেলোয়াড় তার একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে, যে ধরেন অন্য একটা প্রফেশনে আছে সেরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে। তো সেরকম বডি ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টরকে আমরা রেখেছি। আমরা বিভিন্ন অ্যাক্টিং কোচের সাথে সেশন করেছি এবং চেষ্টা করছি যাতে <clears throat> চরিত্রটার যে অথেন্টিসিটি আছে সেই অথেন্টিসিটার মানে অথেন্টিসিটিটাকে খুবই সুন্দরভাবে এবং সহজভাবে ফুটিয়ে তুলতে পারি।
সামাজিক মাধ্যমে জোর গুঞ্জন উঠেছে যে শাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে তানজিন তিশা এবং জান্নাতুল ফেরদৌস ঐশীকে। এটি কতটুকু সত্যতা রয়েছে এবং আমরা শুনছি যে কিছুদিনের মধ্যেই তানজিন তিশা যুক্ত হবেন শুটিংয়ে, কতটুকু বলা যায় দর্শকের জন্য?
দর্শকদের জন্য যেটা বলার মতো রয়েছে যে অবশ্যই আমরা সবাই জানি যে এখানে আমাদের একটা মুখ্য চরিত্রে অভিনয় করছেন মেগাস্টার শাকিব খান ভাই। এটা ছাড়াও অবশ্যই অন্যান্য গুণী শিল্পীরা আছেন বিভিন্ন চরিত্রে। সো আমাদের এই ছবিতে তানজিন তিশাও আছেন, ওনার প্রথম বাংলা ছবি হতে যাচ্ছে এবং উনি খুবই এক্সাইটেড, আমরা সবাই এক্সাইটেড। এবং এটার পাশাপাশি ঐশীও আছে একটা চরিত্রে। সো আমরা ওভারঅল শুধুমাত্র এই তিনজন না, এটা ছাড়াও আরও যত গুণী অভিনেত্রী এবং অভিনেতারা আছেন সবার সাথেই আমরা রিহার্সাল করেছি, সবাই তার চরিত্রটা নিয়ে ভেবেছেন কি লুক হবে সেটা নিয়ে কাজ করেছেন, সো that প্রত্যেককেই আমরা খুবই ডিফারেন্টভাবে পর্দায় উপস্থাপন করতে পারব।